গুরু কৃপাহি কেবলম। জয় রাম। মাতা পিতাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের পাঠ পার্ট ফাইভ। এক ভদ্রলোক রাম ঠাকুরের কাছ থেকে নাম পাওয়ার পর ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, এই নাম জপ করিলে কি হইবে? উত্তরে ঠাকুর বলেছিলেন, এই নামের সাহায্যে আপনি যাহা ইচ্ছা করিতে পারেন। শুনি সেই ঘটনা। ঠাকুর বলিলেন, এই নাম মনে মনে সবসময় জপ করিবেন। জিজ্ঞাসা করিলাম, এই নাম জপ করিলে কি হইবে? ঠাকুর বলিলেন, এই নামের সাহায্যে আপনি যাহা ইচ্ছা করিতে পারিবেন। বলিলাম, কলকাতার মতো বৃহৎ শহরে রাস্তা কি চক্ষু বুজিয়া চলিতে পারিব? ঠাকুর বলিলেন, নিশ্চয়ই পারিবেন। বলিলাম, আজই পরীক্ষা করিয়া দেখি। ঠাকুর বলিলেন, বেশ, তাই হোক। সেই দিনের সেই নবীন যুবক হচ্ছেন রাম ঠাকুরের একনিষ্ঠ ভক্তদের অন্যতম। মনে মনে দৃঢ় সংকল্প করিলাম, এই নামের পরীক্ষা করিতে হইবে এবং আজই নামের পরীক্ষা করিব। দৃঢ় প্রতিজ্ঞা হইলাম। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া বাহির হইলাম ছাত্র বাড়ির উদ্দেশ্যে। নামের পরীক্ষা নিয়েছিলেন রোহিণী বাবুর সেই ঘটনা তার বাসাতেই শুনি। সারপেন্টাইন্স লেনের দিকে মুখ করিয়া চক্ষু বন্ধ করিলাম। শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করিয়া মনে মনে নাম জপ করিতে করিতে অগ্রসর হইলাম। আমার দৃঢ় প্রতিজ্ঞা, শত বাধা বিপত্তিও চক্ষু খুলিব না। চক্ষু মুদ্রিত নাম জপ করিতেছি। কোথায় কোন রাস্তায় দিয়ে যাইতেছি কিছুই বুঝিতে পারিতেছি না। বেশ জোরে জোরেই চলিতেছি। মাঝে মাঝে মানুষের গায়ের গা লাগে, গরুর গাড়ি ও ঘোড়ার গাড়ির ধারা দিয়া যাইতেছি বুঝিতে পারিতেছি। আমি চক্ষু খুলি নাই, একমাত্র নাম সম্বল করিয়া চলিতেছি। এমনভাবে কতক্ষণ চলিতেছি বুঝিতে পারি নাই। চলিতে চলিতে কোথাও পা বাধা পাওয়া পড়িয়া গেলাম। বড় দুঃখ হইল।
চক্ষু খুলিতে বাধ্য হইলাম। অবাক হইয়া দেখিলাম আমি আমার ছাত্রের বাড়ির সিঁড়ির উপর পড়িয়া আছি। আমার আর কোনোই আঘাত লাগে নাই। সিঁড়ির ধারে করুপোষণের নম্বর দেওয়া একটা পাথর পোতা ছিল। সিঁড়ির উপর উঠবার সময় ওই পাথরে পা বাধা পাওয়াতে পড়িয়া গিয়াছিলাম। সবাইকে বলিলাম, আপনার ব্যস্ত হইবেন না, আমার কোনো ব্যথা লাগে নাই। বুঝিলাম ঠাকুর যাহা বলিতেছেন তাহা ধ্রুব সত্য, সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নাই। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। শ্রী শ্রী রাম ঠাকুর সবাইকে মঙ্গল করুন এবং নামময় করে তুলুক। জয় রাম, জয় গোবিন্দ।